যখন নির্বাচন হবে সেই নির্বাচনী পরীক্ষা হবে জাতীয় পার্টি জনগণের পক্ষের দল নাকি জনগণ প্রত্যাখ্যান করে। কে ডাকলো কে না ডাকলো সেটা কি খুব বড় বিষয়? বড় বিষয় না। এই দেশে আমরা রাজনীতিতে চৌত্রিশ বছর থেকে আছি বিরোধী দল করে। আমাদের হাজার হাজার লক্ষ লক্ষ কর্মী আছে দেশে। আমাদের একটা অতীত আছে গৌরবের। নয় নয়টি বছর এই দেশে আমরা সুশাসন দিয়েছিলাম, নয় বছর দেশে আমরা শাসন করেছিলাম। আমাদের অনেক অর্জন, অনেক অর্জন আমাদের। আমরা অনেক সংস্কার করেছিলাম। যে কথাগুলি এরশাদ সাহেব বলতেন সেই কথাগুলি আজকের দিনে বিভিন্ন রাজনৈতিক দল দাবি করে। এরশাদ সাহেব বলেছিলেন যে এই দেশে যদি নির্বাচন করতে হয় তাহলে একমাত্র নির্বাচন পদ্ধতি পরিবর্তন ছাড়া সম্ভব নয়। আজকে অনেকে এই কথাগুলি বলছেন। এরশাদ সাহেব বলেছিলেন যে প্রশাসনকে বিকেন্দ্রীকরণ করতে হবে, উপজেলা পদ্ধতি তিনি প্রবর্তন করেছিলেন। সেই উপজেলা পদ্ধতি এখন ঠিকই আছে। এরশাদ সাহেবের কারণেই ফর্ম বাংলাদেশের তার ওষুধ নীতির কারণেই উনিশশো তিরাশি সালে তিনি যে ওষুধ নীতি করেছিলেন সেই কারণে আজকে বাংলাদেশে ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রি অনেক এক্সপান্ড করেছে। একশোর উপর দেশে আমরা ওষুধ রপ্তানি করি, সেইটার গোড়াতেই এরশাদ সাহেব। এরকম অনেক অর্জন। সময় অভাব বলতে পারবো না, এই জন্য যে আমরা আসলে এই মানে দিবসটাকে শুধু দিবস না, আমাদের আগামী দিনে আমরা কি করব, কি করতে চাই সমসাময়িক রাজনৈতিক প্রেক্ষাপটে চেয়ারম্যান সাহেব কিছু নীতি নির্ধারণী কথা বলবেন, সেই জন্য আমি আর কথা বাড়াবো না। শুধু এটুকু বলবো যে জাতীয় পার্টির সময় যে সুশাসন ছিল আজকে সেই চৌত্রিশ বছর সেই সুশাসন আর নাই। আমাদের দাবি ছিল এই দেশ থেকে যে দুর্নীতি হয়েছে, টাকা পাচার হয়েছে, সেগুলি বিচার হোক, সেই বিচার আমরা চাই। আমরা এটাও বলেছিলাম যদি আমরাও কোনো রকম অন্যায় করে থাকি, কোনো রকম যদি আমরাও দুর্নীতি করে থাকি, আমাদের বিরুদ্ধে বিচার হোক, কোনো আপত্তি নাই। আমরা তো ছাত্রদের এই যে অভ্যুত্থান, সে অভ্যুত্থান আমাদের পজিটিভ ভূমিকা ছিল। যাই হোক, ইতিহাসেই ইতিহাসে বিচার করবে আমাদের ভূমিকা কি ছিল, জনগণের বিচার করবে। আমরা জনগণকে যাব, মানে চেয়ারম্যান, জনগণের পালস আমরা বুঝি না তা না, আমরা জনগণের কাজ করি। আমার মনে হয় আগামী দিনে আমার বন্ধু রুহুল আমিন হাওলাদার যে কথা বলেছেন, হ্যাঁ ইয়েস, আমরা আমাদের প্রয়োজনে খুব শীঘ্রই আমাদের আমাদের আমরা আমাদের সাংগঠনিক প্রোগ্রাম দিব, সারা দেশে আমাদের সংগঠনকে শক্তিশালী করে গড়ে তুলব এবং মানুষের কাছে আমরা রাজনীতি বর্তমান চাহিদার প্রেক্ষিতে তরুণ সমাজের যে চাহিদা এই অভ্যুত্থানের পর সেই চাহিদার সাথে সামঞ্জস্য রেখে জনগণের বর্তমান যে মানসিক পরিস্থিতি, রাজনৈতিক পরিস্থিতি, সেই পরিস্থিতিকে সমন্বয় করে একটি আধুনিক সর্বসম্মত আমাদের দলের একটা রাজনৈতিক কর্মসূচি প্রণয়ন করে দিবেন। আমরা সেই কর্মসূচি নিয়ে মানুষের সামনে যাব। যখন নির্বাচন হবে সেই নির্বাচনী পরীক্ষা হবে জাতীয় পার্টি জনগণের পক্ষের দল নাকি জনগণ প্রত্যাখ্যান করে। সেই আগামী নির্বাচন যখনই হবে সেই নির্বাচনে অংশগ্রহণ করার মতো আমাদের সাংগঠনিক শক্তিশালী করবার লক্ষ্যে আমরা কাজ করে যাব। এই বলে সবাইকে ধন্যবাদ দিয়ে আমি আমার কথা শেষ করলাম।